হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। আর পুজো তো এসেই গেল, তো পুজো উপলক্ষে ভাবলাম ঘর সাজানোর কিছু জিনিস SHEIN থেকে অর্ডার দিই, সাথে টুকটাক আরও কিছু ছিল। তো চলুন আজকের এই SHEIN Haulটা আপনাদের সাথে শেয়ার করি। আর SHEIN Haul share করতে আমার ভীষণই ভালো লাগে। প্রথমেই যেটা বেরোলো সেটা একটা ব্ল্যাঙ্কেট কভার। তো আমার ছেলের বিছানার ব্ল্যাঙ্কেট কভার অনেক দিন ধরে ইউজ করতে করতে পুরনো হয়ে গেছিলো, তো ভাবলাম পুজো উপলক্ষে ওর বিছানাটাকেও সুন্দর করে সাজাই। তো সেই জন্য এই ব্ল্যাঙ্কেট কভারটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। আর ও যেহেতু একটু জামা কাপড় বা সব কিছুতে একটু কার্টুনের ছবি টবি পছন্দ করে, তো এটা বেশ ভালোই লাগলো আমার কাছে, বাচ্চাদের জন্য পারফেক্ট। সাথে একটা বালিশের কাভারও আছে। তো বেশ ম্যাটেরিয়ালটা আমার কাছে বেশ ভালোই লাগলো, দাম অনুযায়ী বেশ ভালো। এখানে আমি ছবি দিয়ে দিয়েছি, তো ছবির মতোই আমার ক্যামেরায় একটুখানি লাইট এসছে, কিন্তু ছবির মতোই পুরো ছিল কাভারটা। মোটামুটি আমি স্যাটিসফাইড এটা নিয়ে। নেক্সট যেটা অর্ডার করেছিলাম সেটা আমার ফোনের কাভার। আমার ফোনের কাভারটা অনেক দিন ধরে চেঞ্জ করা হচ্ছিল না, তো ভাবলাম কালারটাও একটু চেঞ্জ করি। আমি আসলে বেশিরভাগ ক্ষেত্রেই যে কোনো কিছু অর্ডার করতে হলে বিশেষ করে ফোনের কাভার একটু হোয়াইট বা গোল্ডেন টাইপের কিনি। তো এবার খুব মনকে বুঝিয়ে সুঝিয়ে একটু কালার চেঞ্জ করার চেষ্টা করলাম, একটু হালকা লাইট পার্পল কালারের দিকে গেলাম। এরপরে নেক্সট যেটা ছিল এটা ছিল একটা টেবিল রানার। এটা অনেক দিন ধরে অর্ডার করব করব করে আর করা হচ্ছিল না, কার্টে জমা ছিল। তো শেষমেশ ভাবলাম পুজো উপলক্ষে ঘর সাজানোর জন্য এটা অর্ডার করাই যেতে পারে। তো যেরকম ছবিতে দেখেছিলাম ওরকমই বেশ সুন্দর, আমার কাছে বেশ ভালো লেগেছে। ছবিতে যেরকম দেখতে বাস্তবেও ঠিক তাই। এই যে মেটেরিয়ালটা ভীষণ ভালো মেটেরিয়ালটা, আমি এরকম আশা করিনি। এই সোয়েটারটা দেখে আমার কাছে বেশ কিউট লেগেছিল, তো অর্ডার করে দিয়েছিলাম। আর এই যে মেটেরিয়ালটা একটুখানি পাতলা পাতলা, যেরকম আমি ছবিতে ভেবেছিলাম যে খুব গাঢ় হবে, অত গাঢ় না, তবে আমার কাছে বেশ ভালো লেগেছে, একটু সফটের মতো। এটা কোনো একটা ভারী শার্ট বা গেঞ্জির উপরে পরলে বেশ ভালোই লাগবে, সুন্দর মেটেরিয়ালটা। এরপরে আমি যেটা অর্ডার করেছিলাম একটা এরকম কান ঢাকা টুপি, মাংকি টুপি। তো এখানে অনেক খোঁজাখুঁজি করে ডিজাইনার টুপি খুব একটা পাওয়া যায় না, তো অনলাইনেই ভালো ডিজাইনার টুপি পাওয়া যায়। আর এটা পেয়ে আমি ভীষণ স্যাটিসফাইড। এটার ভেতরের উলটাও বেশ ভালো। আমি ভাবিনি যে ভেতরের দিকে উল থাকবে, এটা ভেতরের দিকেও উলটা বেশ মোটা উল আছে। যখন ভারী উইন্টার থাকবে, স্নো থাকবে, তখন বেশ আরামের হবে এটা পরতে। এই যে ভিতরের উলটাও বেশ ভালো। এখানে নর্মাল দোকানে সচরাচর চোখে পড়ে না, আর যেগুলো থাকে এগুলোর প্রচণ্ড দাম থাকে, তো এটা এই দামের তুলনায় বেশ ভালো।
এরপরে এই সেটটা অর্ডার করেছিলাম, বেশ পলাইট লেগেছে আমার কাছে দেখে। আর সাথে একটা বেল্টও দিয়ে দিয়েছে। আমি ছবিতে যেরকম বেল্ট ছিল আমি ভাবিনি যে সাথে বেল্টও দিয়ে দেবে, ভেবেছি ওটা এমনিতেই ফটো তোলার জন্য সুন্দর করে রেখেছে। তারপরে যখন বেল্টটা দিল আরোই ভালো লাগছে এটা। তো বেশ কিউট ছিল এই ড্রেসটা, আর মেটেরিয়ালটাও বেশ ভালো ছিল। দেখে মনে হচ্ছে যে ইয়াসের একটুখানি লম্বাই হয়ে যাবে, একটু ভাঁজ করে পরতে হবে। তো এই যে এই ছিল সেটটা। নেক্সট অর্ডার করেছিলাম দুটো প্যান্ট। এটা দেখে আমার কাছে কট কাপড়ের প্যান্ট মনে হয়েছে, তো দেখি বাস্তবে কীরকম এসছে। এই যে দুটো প্যান্ট একসাথে ছিল, তো এই দুটো আমি রাফ ইউজের জন্য এনেছি, কারণ ও প্রতিদিন ডে কেয়ারে গিয়ে প্যান্ট নোংরা করে আসে, তো অনেক প্যান্ট দিতে হয়। আর এখন যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, তো ঠান্ডার মধ্যে একটু ভারী প্যান্ট না হলে হয় না। তো এই যে দেখুন, মেটেরিয়ালটা খুব একটা খারাপ না, রেগুলার ইউজের জন্য ভালো। এটা অবশ্য ইয়াসের বাবা অর্ডার করেছিল। এটা গাড়ির পেছনের দিকে দেওয়ার জন্য, যখন বাচ্চারা বসে তখন বাচ্চারা একটু পরপর জল খেতে চায়, এটা সেটা বিস্কিট চকলেট তো খেতেই থাকে, তখন গাড়ি নোংরা হয়। এটা বেশ কাজের জিনিস। আর এই ছোট্ট কিউট জিনিসটা আমি অর্ডার করেছিলাম আমার জন্য। মাঝে মাঝে যখন খুচরো টাকা থাকে তো খুচরো টাকা রাখার জায়গা খুঁজে পাই না। এখানে তো আর টাকা আমরা চোখে দেখি না, সব সময় কার্ড দিয়েই পে করতে হয়। তো মাঝে মাঝে খুচরো টাকার দরকার হয়, তো খুচরো টাকা রাখার জন্য এই ছোট্ট কিউট ব্যাগটা আমি অর্ডার করেছি। আর এখানে কার্ডও রাখা যায়। আর ব্যাগটা ভীষণ হ্যান্ডি, ছোটোখাটো আর বেশ কিউট লেগেছে আমার কাছে। তো এই যে এরপরে আমি যেটা অর্ডার করেছিলাম সেটা ছিল এই মোজা। এই মোজাগুলো দেখতে ভীষণ সুন্দর। আর আমি উইন্টারের মধ্যে অত ভারী মোজা পরতে পারি না, পাটা ভীষণ ঘামে। তো এজন্য এরকম ছোটোখাটো সফট কিউট মোজা সবসময় কাজে লাগে। তো এই মোজাটা দেখে আমার ভীষণ ভালো লাগলো, এটা অর্ডার করে দিলাম। এর আগেরবার অবশ্য আরেকটা ডিজাইনের দিয়েছিলাম, এবার এই ডিজাইনটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এরপরে এই হিল গ্রিপটা অর্ডার করেছিলাম, এটা খুব কাজে লাগে। ঘরে নাকি এই এভি লাইটটা থাকা ভীষণ ভালো, তো এজন্য এটা অর্ডার করেছিলাম। এটা জাস্ট স্পিরিচুয়াল পারপাসের জন্য। তো এটা থাকলে নজর লাগে না ঘরে, এই জন্যই কেনা। তো সত্য মিথ্যা জানি না, তবে ঘরে থাকলে তো সৌন্দর্য তো অবশ্যই বর্ধন হবে, এজন্যই কেনা।
এরপরে অর্ডার করেছিলাম এই ফ্লোটিং ক্যান্ডেলগুলা। এই ম্যাগনেটিক স্ন্যাপগুলো খুব কাজের, এগুলা কিছু নষ্ট হয়ে গেলে তখন খুব তাড়াতাড়ি জোড়া লাগানো যায়। এই পটেটো নাইফটা আমার ছেলের জন্য কেনা, মাঝে মাঝে ঘরে চিপস খেতে চায়, তো চিপস বানিয়ে দেওয়ার জন্য। বেশ কিউট লেগেছে দেখে। এই জিনিসটার জন্যই আমি অপেক্ষা করে বসেছিলাম এই অর্ডারটার জন্য। এটা পুজোর জন্য এনেছি, ঘরে একটু সাজানোর জন্য। বেশ ভালো লাগে যখন ঘরে সাজিয়ে রাখা যায়। আর এই কিউটি কিউটি বেড়ালগুলো গাড়ির জন্য এনেছি, গাড়িতে লাগানোর জন্য। তো এই ছিল আমার এবারে SHEIN Haul। আর কে কে কী কিনলেন SHEIN থেকে বা কিনছেন কি না আদৌ আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।